যশোরের লতিরাজ ফলন দেবে 8 থেকে 10 মাস, চারা পাবেন 12 মাস। ছোট থেকেই প্রত্যেকটা চারা থেকেই আপনি লতি সংগ্রহ করতে পারবেন। চারা সংগ্রহ করতে পারবেন সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যেই। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো সরাসরি আজও আমরা যশোরের লতিরাজ কচুর একটা নতুন জমিতে, যে চারাগুলো অল্প কিছুদিন আগেই রোপণ করা, আর নতুন চারা থেকে কিভাবে কত দ্রুত আপনি ফলন পেতে পারেন, আর বর্তমান সময়টা কেন এই লতিরাজ চাষের উপযুক্ত সময় বলা হচ্ছে, সে বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। অনেকে আছে যারা এই সকল চারাগুলো সংগ্রহ করতে চান, আপনারা কিভাবে চারাগুলো সংগ্রহ করতে পারেন, কিভাবে রোপণ করতে হবে, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, প্রত্যেকটা চারা এক হাত দূরত্ব করেই এক একটা চারা রোপণ করা, আর এক একটা লাইনের দূরত্বটা রাখা আছে মাত্র 1.5 হাত। আপনি যেন 1.5 হাত দূরত্ব এই মাঝখানের ভিতরে ঢুকে যেন লতিগুলা কাটতে পারেন, তার জন্যই কিন্তু মাঝখানে দুইটা লাইনের মাঝের স্থানটা 1.5 হাত পরিমাণ ফাঁকা রাখতে হবে, আর একটা চারা থেকে অন্য চারার দূরত্ব রাখতে হবে 1 হাত পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা চারা থেকে নতুন শিকড়, নতুন পাতা ইতিমধ্যে চলে আসছে। আর জমিটা রাখতে হবে প্রথম 1.5 থেকে 2 মাস পর্যন্ত পানি জমাট বাঁধা, অর্থাৎ 1 থেকে 1.5 ইঞ্চি পানি যেন আপনার জমিতে থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই কিন্তু আমাদের একেবারেই সুস্থভাবেই বেড়ে উঠছে। আর প্রাথমিক পর্যায়ে চারা রোপণের প্রথম 15 দিনের ভিতর আপনাকে যে বিশেষ কিছু সার প্রয়োগ করতে হবে, গ্রোজিং দস্তা, ইউরিয়া, পটাশ, বিঙ্গো, এই ওষুধগুলা কিন্তু এই কীটনাশক বা এই সারগুলো আপনাকে প্রয়োগ করতে হবে প্রাথমিকভাবে। তাহলে খুবই দ্রুত সময়ের ভিতরেই আপনার গাছগুলা থেকে নতুন শিকড় জন্ম নেবে এবং এ সকল গাছ থেকে আপনি মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই প্রথম চালানের ফলনটা আপনি পাবেন। আর সাধারণত যশোরের লতিরাজ কচু 8 থেকে 10 মাস পর্যন্ত একটানা লতি দিতে সক্ষম। এই যে দেখেন গাছের গোড়া থেকে যে অলরেডি লতিও বের হচ্ছে ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন। এটাই মূলত যশোরের লতিরাজ, কারণ প্রত্যেকটা গাছ থেকেই একত্রে 7টা 8টা পর্যন্ত লতি দিতে সক্ষম। আপনি যদি সঠিকভাবে এই গাছগুলো পরিচর্যা করতে পারেন, প্রত্যেকটা গাছ থেকেই 700 গ্রাম পর্যন্ত লতি পাওয়া সম্ভব, শুধুমাত্র আপনার পরিচর্যার উপরেই নির্ভর করবে। এই যে দেখেন গাছগুলা, অনেকে আছে যারা নতুনভাবে এই চাষটা করতে যাচ্ছেন, তা আসলেই চারাগুলা কোথা থেকে সংগ্রহ করবেন এই ধরনের একটা প্রশ্নের ভিতরে থাকেন। এই যে দেখেন এই গাছটা থেকে ওই যে লতি বেরোচ্ছে, সবুজ লতির লতিরাজের যে লতিগুলা।
আপনি চাইলেই কিন্তু এ সকল চারাগুলা পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করতে পারেন মাত্র 2 টাকা পিসেই। কারণ সাধারণত নতুন জমির তুলনায় পুরাতন জমির চারাগুলার উৎপাদনটা বেশি হয়, ফলনগুলা বেশি হয়, যার জন্য সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, তা বর্তমান সময়টা যেহেতু বৃষ্টির মৌসুম, পানি দেওয়ার যে ঝামেলাগুলা এটা কিন্তু থাকবে না আপনি যদি বর্তমান সময়ে লতিরাজটা চাষ করেন, অর্থাৎ আপনি চাইলেই এখন এই চাষটা করতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।